প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, তা যার নাম হচ্ছে অন্তু। অন্তুর বিয়ে শাদী হয়েছিল, অন্তুর একটি সন্তান আছে, কিন্তু অন্তুর স্বামী অন্তুকে রেখে চলে যায়। তো এখন অন্তু ইউটিউবে এসেছেন ভালো একটা মানুষের আশায়, যে তাকে সব কিছু জেনে যদি বিয়ে শাদী করতে চায় অন্তু রাজি আছে। সে যদি বিবাহিত হয় সমস্যা নেই, অন্তু তাকে বিয়ে করবে, কারণ অন্তু বিবাহিত। তো অন্তুর বাবা আছে, মা নেই। তো অন্তুর বাবা একটি বিয়ে করবে হয়তো চিন্তা ভাবনা করছে, কিন্তু অন্তুর চাচ্ছে না অন্তুর বাবার কাছে থাকতে, কারণ বাবা যদি বিয়ে করে তাহলে অন্তু হয়তো মুখ দেখাতে পারবে না। তো অন্তুর জীবনটা খুবই কষ্টের, এখন বাসা বাড়িতে কাজ করে অন্তু সংসারটা চালাচ্ছে। তো অন্তুর যে সন্তান আছে, সন্তানদের দায়িত্ব নেবে অন্তু, তাকে বিয়ে শাদী করবে। অন্তু একটি গ্রামের মেয়ে, খুব সহজ সরল একটা মেয়ে, কিন্তু এভাবে যে প্রতারণার শিকার হবে বা কষ্ট পাবে কখনো ভাবেনি। তো অন্তু এখন চাচ্ছে যদি ষাট সত্তর বয়স্ক পুরুষও যদি অন্তুর জীবনে আসতে চায় আসতে পারবে, কিন্তু অন্তুকে যাতে করে ছেড়ে চলে না যায়। তো অন্তু চাচ্ছে বয়স্ক পুরুষ, তারা কখনো ইয়াং মেয়ে পেলে ছেড়ে যাবে না। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।